সবই তো আমরা কমাইতেছেন, যাই নেবে দুশো পঁচিশ পড়বো বড় ভাই।
এটা চা দাম একশো ষাট, একবারে পঁয়ত্রিশ।
হ্যাঁ,
একবার ষোলো হইলে বেতন যাবো।
এটাও তো একেবারে ছোট বাচ্চা ভাই।
শাহিওয়াল মাথার মাথাটা দেখেন না ভাই, ভুসি খায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাট থেকে। আজ রবিবার সাত জুলাই দু হাজার চব্বিশ। দেখতে দেখতে কোরবানির ঈদ কিন্তু আমাদের মাঝ থেকে চলে গিয়েছে। আবার এই গাবতলী হাটের চিরচেনা রূপ ফিরে এসেছে। আমরা আছি হাটের মাঝখানের রাস্তায়। আজ থেকে মাত্র বিশ দিন আগেও কিন্তু এই হাটটা গরু দিয়ে ভরপুর ছিল, কারণ কোরবানির সময় ছিল, সেই সময় কোরবানির হাট বসেছিল। আমরা এই হাটের মেইন গেটে দেখেছি সুন্দর করে গেট সাজানো হয়েছিল, হাজারো মানুষের সমাগম ছিল। হাটের ডান পাশে যে বেড়িবাঁধের রাস্তা, সেই রাস্তায় আমরা দেখেছি যে প্রচুর গরু এবং সাধারণ মানুষের উপচে পড়া ভিড় ছিল এই গাবতলীর হাটে। আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করেছিলাম। পাশাপাশি হাটের সামনের যে জায়গাটুকু, এখানেও সুন্দর করে শেড তৈরি করা হয়েছিল, যেখানে আমরা দেখতে পেয়েছি সেই সুদূর মরুভূমির উট উট দেখেছিলাম, বড় বড় গরু দেখেছিলাম। দেখতে দেখতে এই বিশ দিন পরেই কিন্তু সেই চিত্র শেষ। প্রতি বছর এ ধরনের চিত্রই হয়। আবার ইনশাআল্লাহ একটি বছর পর আমরা আবার এ ধরনের চিত্র দেখতে পাবো। তবে বন্ধুরা, নিয়মিতভাবে এই হাট থেকে মাঝে মধ্যে আপনাদেরকে চিত্র তুলে ধরি, কেমন বেচা কেনা হয়, গরু কি সবসময় বেচা কেনা হয় কিনা, সেই বিষয়গুলো আপনারা জানেন। বাংলাদেশের মধ্যে এটি একমাত্র হাট যে হাটে কিন্তু সপ্তাহে প্রতিদিন বিক্রি হয়, বেচা বিক্রি হয়, শুধু দিন আর রাত নাই, রাতেই বরং বেশি বিক্রি হয়। বাংলাদেশে অন্যান্য হাটগুলো সাধারণত দিনে বেচা কেনা হলেও রাতের বেলা কিন্তু আমরা বেচা কেনা দেখি না, কিন্তু এই হাটে প্রচুর রাতের বেলা বেচা কেনা হয়। বছরে তিনশো পঁয়ষট্টি দিন, ঈদের দিনেও বা ঈদের পরের দিনেও এখানে গরু পাওয়া যায়। বেশ অন্যরকম একটি এই হাট। তো যাই হোক, আজকে এই হাটটা আমরা একটু ঘুরে ঘুরে দেখি ব্যাপারী ভাইয়েরা কেমন নিরস সময় পার করছে। পাশাপাশি এখন মাংসের উপযোগী এবং খামার উপযোগী যে গরুগুলো আছে সেগুলো নিয়ে ব্যাপারী ভাইয়েরা কি চিন্তা ভাবনা করছে, কেমন দামে বেচা কেনা করছে, সেই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করব। আসেন আমরা সামনের দিকে চলে যাই, সেটার নিচের দিকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, ছোট ছোট সাইজের দেশাল গরু দেখা যাচ্ছে। আকিকা সাদকা বিয়ের অনুষ্ঠানের জন্য এই গরুগুলো কিন্তু অনেকে এখন সংগ্রহ করছেন। আমরা একটু জানবো, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি ঈদের পরে কি আর বেচা কেনা হয়?
না ভাই, বেচা কিনা খুব স্লো, একবারে স্লো বেচা কিনাটা।
স্লো। এই যে সামনের যে গরুটা দেখছি, এগুলো এখন কেমন দামে বেচা কেনা করছে?
এখন ভাই এটা আমি ধরেন চাই হলো পঁচাত্তর, কিন্তু ওটা না মনে করেন সত্তর হলে বেচা লাগবো।
সত্তর।
জি জি।
মোটামুটি গোস্ত কি সত্তর আশি কেজি?
না না না, বেশি আছে, বেশি আছে ভাই।
হ্যাঁ, বেশি আছে, বেশি আছে না? আচ্ছা, আর এই যে পাশেরটা এটা?
এটা আপনার হলো চা দাম নব্বই, কিন্তু আপনার হলো বেশ পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি, পঁচাশি।
হুম,
আর এই যে পাশে আর একটা একটু ছোট দেশাল গরু দেখছি, একটু সামনে যান।
জি
এটাও কি কত? সত্তর?
না ভাইজান, এটাও বেশি।
কত বেশি?
হুম, এটা আপনার হলো চাইলে পঁচানব্বই, কিন্তু ওটা না, আপনার জন্য ফিস পঁচাশি,
কত? হ্যাঁ, পঁচাশি। এটা কয় মণ করে গোশত হবে?
একশো দশ কেজি।
একশো দশ কেজি।
হ্যাঁ,
ও আচ্ছা, তো ঈদের মধ্যে কেমন কি ব্যবসা করলেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খারাপ হয়নি। যাই হয়েছে ডাল ভাতের পয়সা হয়েছে টুকটাক।
এবার ঈদের দাম কি বেশি ছিল না কম ছিল?
না, লাস্টের দিকে আপনার কম, একেবারেই কম।
একেবারে কম।
হ্যাঁ, লাস্টে একেবারেই কম ছিল।
লাস্টে মানে লাস্টের দিন নাকি?
হ্যাঁ, লাস্টের দিন।
হ্যাঁ, শুধু লাস্টের দিনে, তার আগে তো দাম ভালোই ছিল, ভালোই ছিল।
হ্যাঁ হ্যাঁ, তার আগে ভালো ছিল বাজার। হুম, না না, ইনশাল্লাহ লস হয়নি আমাদের।
আপনারা তো লসের মধ্যে পড়েন নাই? হ্যাঁ,
দিয়েছিল আল্লাহ, যাই হোক ডাল ভাতের পয়সা দিয়েছিল।
আচ্ছা আচ্ছা ভাই, বাহ বাহ, খুশি হলাম, ভালো লাগলো। দর্শক দেখেন শেডের মধ্যে কিন্তু দিন রাত যে বেচা কেনা হয় তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন চলছে। আমরাও একটু দেখি ঈদ পরবর্তীতে কেমন কি হচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর কালো গরু দেখছি, ফ্রিজিয়ান, পর পর দুটোই তো ষাঁড় ভাই না?
জি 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 স্যার, মাংসের জন্য।
এখন এগুলো কি মাংসের জন্য? আচ্ছা, এই হাটে তো মনে হয় খামারিরা আসে না? না
খামারের ইশতেহারের ভিতরে আসে, ইশতেহারের মধ্যে, তাছাড়া আসে না, এমনি ব্যাপারে নিয়ে আসে কিনা কেটা।
আসে না ব্যাপারীরা। এই যে বড় বড় গরুগুলো, এগুলো এখন আপনারা তো মন হিসাবে বিক্রি করেন না?
জি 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 এগুলো ছাব্বিশ হাজার তেমন, পঁচিশ হাজার তেমন এরকম বিক্রি করা হয়েছে।
কত করে মনে বিক্রি করছেন ঈদের পর? পঁচিশ হয় নাকি আর বেশি হয়
পঁচিশ হাজার ছাব্বিশ এর উপরে যায় না এখন।
এর মধ্যে? আচ্ছা আচ্ছা, এখানে কিনা, এরপরে বাকিটা খরচ আলাদা।
জি হ্যাঁ, ওই জন্য ধরেন সাতাশ সাড়ে সাতাশ পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে কালো গরুটা দেখছি, এগুলো কয় মন হতে পারে?
এটা ধরেন সাড়ে চার মণ আছে।
কত করে বিক্রি করবেন?
এটা ধরেন সাড়ে চার মণ গোছ তিরিশ অথবা আঠাশ এরকম বিক্রি করবো।
তিরিশ আঠাশ।
হুম,
আচ্ছা, আর এই যে পাশের এই কালোটা একই সেম?
একই সেম। হ্যাঁ একই সেম। এটা অথবা ধরেন দুই চার পাঁচ হাজার এদিক সেদিক আর কি,
আচ্ছা, পঁচিশ তিরিশ বা পঁয়ত্রিশ।
এইরকম।
হ্যাঁ, এখন কি বাজার জমতেছে?
হ্যাঁ জি, আস্তে আস্তে জমতেছে, কিন্তু কাস্টমার ছিল না, আস্তে আস্তে আসতেছে।
আচ্ছা, ঈদের মাত্র বিশ দিন উনিশ দিন তো কেমনে হয়?
সবার করে গোছ আছে না, ধরেন কোরবানি টোরবানি দিতে।
হ্যাঁ, আচ্ছা ভাই, জি জি, ভালো থাকবেন।
হ্যাঁ এই যে।
মাশাআল্লাহ, সুন্দর সুঠাম দেহের একটা লাল গরু দেখছি। এই গরুটা হচ্ছে ওই যে দূরে দেখা যাচ্ছে কাজ করছে আমাদের আবুল ভাই। আবুল ভাই, আসসালামু আলাইকুম,
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
একটু এদিকে আসেন, কেমন আছেন?
ভালো আছে ভাই।
ঈদের পর প্রথম দেখা হলো। বাড়ি থেকে কতদিন আগে আসছেন?
বাড়ি যায়নি তো, ওই বাড়ি জানি গরু একটা নষ্ট হয়েছিল, পায়ে ঘা হয়েছিল।
কেন? আচ্ছা,
এলা গরু এখন কার ভরসায় থুয়ে যাম, আমি ঠিক করলাম।
আপনি ঠিক করছেন। তো সুখচান ভাই তো একবারে খেলায় পেনাল্টি দিয়ে চলে গেছে সে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ লাস্টে সবগুলো বেঁচে, কিন্তু আপনি শুধু আটকা পড়লেন পেনাল্টিতে একটা।
হ্যাঁ। না, এই গরুটা আমি ভাই বেচছিলাম, বেচছিলাম কি ওই ফারামালার কাছে বেচছি তো।
হ্যাঁ
ফারামালা কয় ভাই এখন তো এই গরুটা নিছি, আপনি আমার সাথে ব্যবসা করেন, তো গরুটা আমার পাও ঠিক হইলে একটু ঠিক করে দিয়ে, পরে আবার ঈদের দিন দিয়ে গেছে।
আচ্ছা,
আমারও না, আবার আমি যে আমার না বলতে কি, আমি তো হেল লোকে ব্যবসা করি।
ব্যবসা করেন, ব্যবসা করেন। আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, এটা নিয়ে যেহেতু কথা হচ্ছে এটাই বলি, এটা এটা কত দামে বিক্রি করছেন?
এটা ভাই বেচছিলাম, নাড়ি বেচছিলাম আটটা, পঁচিশ করে বেচছিলাম, এটা ছোটো।
আচ্ছা, মানে এক পঁচিশ, আটটা বিক্রি করছিলেন এক পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, আটটার মধ্যে এটি ছোটো
ও আচ্ছা, ঈদের মধ্যে কতগুলো গরু বিক্রি করেছেন?
হয়েছে সত্তর আশি ডে,
সত্তর আশিটা। মাশাল্লাহ, লাখ লাখ টাকা তো এবার লাভ হলো মনে হয় নাকি?
এত না হয়েছিল তিনশো, তিনশোর মতো আর কি, দশ কম হয়েছিল, দুইশো আশি এরকম আর কি।
হ্যাঁ, আচ্ছা, দুইশো আশির মতো।
হ্যাঁ, পার্টনার আমার মাহাজন আর আমি।
আপনার সাথে পার্টনার কয়জন? দুইজনেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহাজনের অংশ নেওয়ার পরে আপনার অংশ।
হ্যাঁ
হ্যাঁ, তো মাশাল্লাহ মোটামুটি ঈদে ভালোই একটা ব্যবসা হলো এবার।
হ্যাঁ, আল্লাহ খারাপ দেয় নাই, ভালোই দিছে।
বাজার কেমন ছিল এবার ঈদের আপনি বলুন?
বাজার ভালোই, খারাপ না মন্দও না, একেবারে মাঝখানে আছিল, সবাই কিনা কাটা করছে, আমরাও বেচছি, এটাই ভালো।
হ্যাঁ, বাহ বাহ বাহ, মানে লাভও হয় নাই লসও হয় নাই, মানে লাভ হয়েছে, মানে ক্রেতা কিনেও ক্রেতারও খুশি, আপনারা বেশি আপনারাও খুশি খুশি, তাই না?
এত চড়া বাজার ভালো লাভ হয়েছে, আমরাও খুশি।
একটা আছে এখনো।
এটা কালকে হাটে থেকে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঈদের পরে এখন নিয়ে আসছেন, এগুলো কি চলবে?
হ্যাঁ, বেচা কিনে হইতেছে তো।
হচ্ছে।
হ্যাঁ, এডে ভাই দাম চাই পঁচিশ, ওই দাম না, একবার ষোলো হইলে বেচন যাবো।
তো এটা কত দামে বেচবেন? হ্যাঁ হ্যাঁ,
ঈদের মধ্যে তো পঁয়ত্রিশ করে বেচছি, চল্লিশ করি।
একশো ষোলো এগুলো?
হ্যাঁ,
ও হ্যাঁ, সেটা ঠিক।
ঈদের ভিতরে বেচছি চল্লিশ, চল্লিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, এখন একশো ষোলো, ষোলো না পনেরো?
হ্যাঁ, না ষোলো।
ষোলোই।
হ্যাঁ,
একেবারে আমাদের আবুল ভাই মানে এক হাজার টাকা, কত?
দেড়শো কেজি গোছ আছে, দেড়শো কেজি আছে।
দেড়শো কেজি।
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হয়েছে কি? আচ্ছা, খামারিরা নিবে নাকি কষায়?
এখন যার ভাগ্য জিরো হবো।
আচ্ছা আচ্ছা আবুল ভাই ভালো থাকবেন, ঈদের পর দেখালো ইনশাল্লাহ, এখন আবার নিয়মিত দেখা হবে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে। দর্শক, এ পাশে ঘুরিয়ে দেখাবো, কি দেখাবো আবুল ভাইয়ের পরে এই পাশে হচ্ছে আমাদের সেই ফায়ারম্যান, ভাইরাল ম্যান সুখচান। সুখচান ভাই, কি খবর, কেমন আছেন?
ও ভাই ভালোই আছে।
গরু কতগুলো আছে?
গরু আজকের গরু এইটা
সব মিলে কয়টা আছে এখন?
মোট তিনটা,
তিনটা আছে। আচ্ছা দর্শক, আমরা একটু এই পাশ থেকে দেখাবো। সুখচান ভাইয়ের আজকে তিনটা গরু আছে, অলরেডি বেচা কেনা হয়েই গেছে নাকি?
তিনটা বেশি।
তিনটা বিক্রি করে দিছে, দেখছেন? গাবতলী হাটের সব গরু আমাদের সুখচান ভাই কিন্তু বেচে দিচ্ছে। তো এটা কত নেবেন কল?
দাম তো নব্বই চাইছি একবারে, বুঝছেন?
হ্যাঁ, একবারে একবারে আসি আসি না, আর একটু কমবে, কমবে কমবে।
একবারে আশি, কম নাই, এইটি কম নাই,
আপনি বেশি গরু বিক্রি করতেছেন, কমায় বিক্রি করতে হবে ভাই।
না কম নাই, কম নাই, কম নাই, ওটা পঁচাশি করতে আশি বাড়ি গেছে।
আশি। ওরে বাবা রে, পঁচাশি বলতে চাইছিলেন। মোটামুটি কত, একশো দশ কেজি গোশত আছে?
তা তো আশি
আমি তো না, একশো কেজি বেশি আছে।
বেশি আছে।
আরে আমি অনুমানে বলছি, ঠিক আছে?
না না বেশি আছে,
ওকে আসেন, তারপরে ছোট করে জানাই। এই সাদাটা কত আজকের বাজারে? কর কমায় দিবেন কত লাস্ট?
একদম নব্বই।
এটাও নব্বই, নব্বই।
হ্যাঁ
ওকে। আর এই যে লালটু মিয়া আমাদের একশো পাঁচ না, না একশো তিনও না, কমান একশো, একশো সমান করে বলেন, সমান করে বলেন, ভালো লাগবে।
একশো পাঁচ, একশো তিন।
রাজি? রাজি?
যান।
রাজি?
হ্যাঁ রাজি।
একশো দেন, একটা থাপড় দেন, এটা একটা।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, একশো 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 একশো। শোকসান ভাইয়ের আজকে গরু মাত্র তিনটা আছে, এগুলোই দেখালাম। এখন নাম্বারটা বলে দেন।
দিবে মোষ, মোষ।
মহিষ আছে?
হ্যাঁ মোষ,
ওরে বাবা রে, আর এক চমক মহিষ।
বাচ্চা মোষ।
ওরে বাবা রে, দেখা যাক আমাদের সুখচান ভাইয়ের মহিষ, বাচ্চা মহিষ না?
ওট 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 ওট। হ্যাঁ আর মায়ের দুধ হয় এখনো পঁচিশ কেজি করে।
ওর মার যে পঁচিশ কেজি দুধ হয় সেটা আপনি জানেন কিভাবে?
শিওর শিওর।
হ্যাঁ, আপনি শিওর হচ্ছেন কিভাবে?
কাইটি বার করলে আসি তো,
মানে কি কাইটা
মা কাইটি বার, ছাবা কাইটি বার করলে আসি।
ও মায়ের কাছ থেকে বাচ্চা নিয়ে আসছেন?
হ্যাঁ
হ্যাঁ, রে বাহ বাহ বাহ, সুন্দর। দেখি ভাই একটু, আমরা একটু দেখি, আপনিও দেখতেছিলেন। হ্যাঁ বাহ, এটার বয়স কতদিন?
দেখেন সমস্যা নাই ভাই। বুয়াই দেড় বছর।
দেড় বছর। তাহলে তো এখনো দাঁত হয় নাই।
না।
এটা তো মনে করেন খামারিরা নিবে, এটা তো গোশতের জন্য নেওয়া হবে না।
হ্যাঁ না না,
তো এটা কত বেচার চিন্তা ভাবনা?
এটা চা দাম একশো ষাট, একবারে পঁয়ত্রিশ।
হ্যাঁ না আরো কমবে, ছোট না,
এটা কম হবে না। এটি জাত গরু, জাত মোষ।
জাত মোষ।
হ্যাঁ
হ্যাঁ আরো কমান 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 কমান, আসেন কমান।
না আচ্ছা যান তিরিশ।
তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, সুখচান ভাই বলছে এই মহিষটা তিরিশ, খুব ঠান্ডা মাথার মহিষ আছে।
অলরেডি কিন্তু পঁচিশ পর্যন্ত উঠছে, পঁচিশ পর্যন্ত উঠছে।
কি? ওরে বাবা রে, আমাদের সুখচান ভাই বলতেছে পঁচিশ পর্যন্ত উঠছে। আর এক হ্যাঁ
নাম্বার উলি গেল। যদি এমপি সাহেব না লেয় তাহলে উলি চলে যাবো নারায়ণগঞ্জে থেকে পুতুল্লা।
হ্যাঁ নিয়ে যাবে একশো পঁচিশ।
হ্যাঁ পঁচিশ কইছে।
আসেন, আপনার আপনার মানে কইছে আপনি তিরিশ হলে বেচবেন।
হ্যাঁ zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
আপনার নাম্বারটা বলেন। Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। তো সুখচান ভাই বিদায় হই।
আচ্ছা আচ্ছা চলেন।
এই যে গরু বিক্রি করতেছেন, কিছু খাওয়াবেন না? হ্যাঁ,
তে এত সকালে আপনি রাতে আসেন, তে সকালে কে?
বহুদিন পর মনে হলো যে আজকে একটু সকাল সকাল যাবো, এই জন্য সকাল সকাল চলে আসছি ভাই।
হ্যাঁ ঠিক আছে চলেন।
ভালো হয়েছে না?
আচ্ছা ঠিক আছে চলেন চা খাই আসি।
আচ্ছা, আসেন। মাশাআল্লাহ, একেবারেই লালন পালনের ছোট ছোট বাছুর গরু, সাদা ফকফকা এবং লাল।
সাদা ফক ফকা।
এ ভাই এগুলো মাটি কাটা দাম তো।
আজকে নতুন গরু আইছে। হ্যাঁ, মাটি কাটে তো আজকে নতুন নিয়েছি। এটা
আচ্ছা, নতুন নিয়ে আসছেন, কিন্তু এত বাছুর এগুলো কি বাচ্চা কি ইয়ে কি বলে মায়ের দুধ ছাড়ছে?
এটা বুসি খায়। হ্যাঁ, আই নাম বুসি খাওয়াইছি।
ভুসি খায়, খাইছে?
হ্যাঁ, বুসি খাওয়াইছি।
কয় মাস করে হয়েছে?
এখন ভাই গিরসে বিক্রি করে ফেলাইছে, আমি তো মাস হিসাব করি নি।
আচ্ছা
আমার দেখে বাচ্চার টেন্ডুল, দেশি বাচ্চার সুন্দর আছে, টাইট অনেক, দেখছেন অনেক সুন্দর, কিউট।
আচ্ছা, হ্যাঁ, আরে খুব সুন্দর, খুব সুন্দর।
এনে আমি চিন্তা করলাম কষাই তো আর নামে নাই।
এটা কত হলে বেচবেন কন? কত হলে বেচবেন?
চা দাম সাতচল্লিশ, যাই নেবে পাঁচচল্লিশ হাজার। শাহিওয়াল, শাহিওয়াল, লাল ডিগডিগে শাহিওয়াল, শাহিওয়াল।
মাশাআল্লাহ। আর একটা কি শাহিওয়াল, এটাও তো একেবারে ছোট বাচ্চা ভাই,
মাথার মাথাটা দেখেন না ভাই, ভুসি খায়।
ভুসি খায়।
হ্যাঁ, ভুসি খায়।
তো এটা কত হলে কি, একটু এদিকে আসেন তো। এটা
এটা চা দাম পঞ্চান্ন, যাই নেবে বাউন্ন হাজার।
এই ছোট ছোট গরু, এই বাছুর গরু জিনিস।
ছোট না ভাই, এটি জিনিস, এটা আপনি এই মর্ম বুঝবেন না। এটি চিন্তা ভাবনা করলাম কষাই গরু তো এখন কম সেল হইব, এখন দেখি খামারের জন্য গরু নিয়ে যাই।
আচ্ছা, হ্যাঁ, এই জন্য এটা পঞ্চাশ হাজার না কত?
এটা কথা বিক্রি করে একটু আগে সাইডও বিক্রি করতে পারি।
এইটুকু?
এইটুক না ভাই, যাই চিনবে নিয়ে যাবে বড় ভাই, খালি ফোনে করবো ভাই, টাকাটা পাঠাই দেবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি ভাইয়া একটু এদিকে। এগুলো বাছুর, এটা এটা কয় টাকা?
বাছুরি তো পালবো মানুষ, খামারে তো বাছুরি পালবো ভাই।
এটা কয় টাকা?
এটা যাই নেবে ছাপ্পান্ন হাজার বড় ভাই, একদম তিপ্পান্ন হাজার।
একদম বলেন, একদম। না পঞ্চাশ।
না আর করা যাবে না বড়, না না ভাই, না ভাই, তিপ্পান্ন হাজার।
হ্যাঁ পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, তেপ্পান্ন। আচ্ছা একটু পিছনে আসি। এই যে এটা কি পাকিস্তানি?
এই পাকিস্তানি, পাকিস্তানি কালার, লাল সাদা, পাকিস্তান।
হাই হ্যাঁ, পাকিস্তান থেকে। আপনি যে পাকিস্তান থেকে গরু নিয়ে আসছেন, এটা অনুমতি নিছেন আপনি?
না না, পাকিস্তান বাংলাদেশে তৈরি হইতেছে বর্তমান, এটা বাংলাদেশেরই।
হ্যাঁ, এই তো পাকিস্তান থেকে এখন বাংলাদেশ হয়ে গেল।
মানে কালার এরকম, মানে এই গরু বেশিরভাগ পাকিস্তানের পালে বেশি।
কাগজপত্র আছে তো গরুর?
কার? আমি বাংলাদেশের কোনো কাগজপাতি করি, আমি বাইরে কোনো গরু নিয়ে আসি না।
বংশমর্যাদা ভালো তো এটার?
এটা বংশ বলতে পারি না, এটা লাল আর সাদা থাকলে পরে মানে এটা কালারটা সুন্দর দেখা যায়, পাকিস্তানি কালার বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি ষাঁড় না বকনা?
এটা বকনা, দেখছেন নাভিটা দেখছেন কত সুন্দর।
বকনা, বকনা। বাহ, ওরে বাবা রে, বকনার আবার ভালোই নাভি।
এটা অনেক বড় হবে, অনেক বড় হবে।
এটা বাছুর, এটা কত কন?
এটা পুরান ঢাকার লোক বেশি পালে।
কত?
এটা ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর, চুয়াত্তর না সত্তর?
হ্যাঁ, যাই নেবে চুয়াত্তর হাজার। ভাই যদি সবই কম কন তাহলে আমার তো কিনা আনছে আমি এটি।
আচ্ছা তাহলে বাহাত্তর
বাহাত্তর হলে একটু থাকে আল্লাহ রহমত।
থাকে না? আচ্ছা বাহাত্তর, বাহাত্তর।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে হাসা গরু, এটা বকনা হাসা, কিউট, কত সুন্দর দেখছেন,
আর একটা এটা, ও এটা তো বকনা। আচ্ছা আমি এই পাশ থেকে দেখাই ক্যামেরায়, তাহলে নিশ্চয়ই একটু ভালো লাগবে। যে আর একটা বকনা হাসা না?
এক সবই সাদা। ওর দাঁত এখনো কিছু হয় নাই ভাই, না এখনো কিছু হয় নাই।
বাহ, দাঁত হয়েছে? কিছু হয় নাই।
এটা খামারালোর জন্য ভালো।
আচ্ছা তাই। এটা এটা কয় টাকা?
হুম,
এটা কয় টাকা?
এটা চা দাম ছিয়াশি হাজার, যাই নেবে বিরাশি হাজার।
না বেচা বিক্রির হিসাব করে বলেন।
এক একাশি পড়বে, কম হবে না বড় ভাই।
আমি ভাই দুই এক কথায় গরু বিক্রি করি, আর আপনি ভালো করে জানেন ভাই।
একাশি।
একাশি হাজার ভাই।
আচ্ছা, আর গরু আছে?
গরু একটা বড় গরু আনছে ভাই।
বড় গরু?
হ্যাঁ, রাত্রে।
আসেন একটা বড় গরু দেখি আমাদের নজরুল ভাইয়ের। মাশাআল্লাহ, চোখে লাগার মতো সুঠামদের।
সুটাম দেহা অন্তর ভরা।
এটা তো কোরবানির গরু ভাই।
কি আর কোরবানি করে এটা পালবে?
হ্যাঁ, পালবে এখন?
হ্যাঁ, পাললে কত জায়গা দেখছেন?
হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা।
অনেক জায়গা, বডিটা কত বড় দেখছেন?
এটা দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত এখানে মনে হয় ছয়টা হয়েছে।
ছয়টা।
হ্যাঁ, ছয়টা।
ছয়টা হয়েছে, কিন্তু জায়গা আছে, মানে এখনো বড় হয় নাই কেন?
বহুত জায়গা আছে, বহুত জায়গা আছে, অনেক বড় হবে ইনশাল্লাহ, আরো স্বাস্থ্যবান হবে ইনশাল্লাহ।
আরো তো বড় হওয়ার কথা ছিল, মানে স্বাস্থ্যবান হওয়ার কথা ছিল। হবে তো।
ইনশাল্লাহ।
এটা কি উপলক্ষে নিয়ে আসলেন? খামারিদের জন্য?
খামারদের জন্য নিয়ে এসেছি।
বলেন কত চাচ্ছেন এটা?
চা দাম তো দুইশো পঁয়তাল্লিশ বুঝছেন, যাই নেবে পঁয়ত্রিশ পড়বো, কাঁচা আসলে আরো কম হবে।
মানে কত? কত? একশো পঁয়ত্রিশ।
এটা ছাগলের বাচ্চার দাম বর্তমান একশো পঁয়তাল্লিশ হয়। এর বডিটা দেখছেন?
তাহলে কম করে ঠিক করে বলেন।
যাই নেবে ভাই, আপনি সবই তো আমরা কমাইতেছেন, যাই নেবে দুইশো পঁচিশ পড়বো বড় ভাই, দুইশো পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঁচিশ। একেবারে ঈদ পর্যন্ত পেলে দিবেন।
আমি পেলে দেবো, যাই নেবো তাই পালবো, আবার তো বেচবো, সেই অনেক টাকা বিক্রি হবো আল্লাহ রহমান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ হলে ছাড়বেন না?
না দুইশো পঁচিশ হলে ছেড়ে দেবো, দুইশো পঁয়ত্রিশ বইলা দিছি, তারপর যে কাঁচা আসে দুইশো পঁচিশ।
পঁচিশ, পঁচিশ,
হ্যাঁ,
পঁচিশ, দুইশো পঁচিশ। ভালো লাগলো, সুন্দর সুঠামদের একটা গরু দেখলাম, তবে জায়গা আছে খামারিদের, ইনশাল্লাহ নিশ্চয় চোখে পড়বে।
আপনি একটা কথা বলছিলাম না ভাই, ছোটোর থেকে মানুষ বড় হয়, ছোট কিন্তু তো বড় কিনে আলাইছি।
তো নজরুল ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one eight seven eight seven double zero nine three six.
Zero one eight seven eight seven double zero nine three six. দর্শক, আজকে আমরা এই রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটের মধ্যে ছিলাম। ঈদের আগে মাত্র বিশ দিন আগেই এখানকার চিত্র কেমন ছিল আপনারা জানেন।
খামারদের জন্য ভাই অন্তর ভরা,
আমি আমরা শুরুতেই বলেছি যে ঈদের সময় কিন্তু ভরপুর ছিল, সুন্দর সুন্দর গরু দেখি দেখিয়েছিলাম।
ঠান্ডা, একদম ঠান্ডা।
ঈদের পরে এখন কেমন বেচাকেনা হচ্ছে কিনা, কি অবস্থা, সেই চিত্র তুলে ধরার জন্য হাটে ঘুরলাম এবং দেখানোর চেষ্টা করলাম। অনেকে বলছেন যে হাসিল কত? হাসিল হচ্ছে লাখে সাড়ে তিন হাজার টাকা। এরপরও খামারিরা কিনলে সেক্ষেত্রে কিন্তু আসলে কম বেশি করার সুযোগ আছে, আলাপ আলোচনা সম্ভবত দুই হাজার টাকা খামারিদের জন্য বেশি করে গরু কিনলে।
এটা ডিসকাউন্ট আছে।
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু আপনারা গরু কিন্তু খামারের জন্য বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য, আকিকা, সাদকা, বিয়ে শাদীর জন্য কিন্তু কিনতে পারেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। নিয়মিতভাবে এই হাট সহ বিভিন্ন খামার এবং বিভিন্ন হাটের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আপনারা পাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
ইব্রাহিম এই গোটা খাওয়ান দেন এটা।
আল্লাহ হাফেজ।